বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাবো যা শুধুমাত্র একটি সিনেমার গল্প নয়, এটি লক্ষ লক্ষ মধ্যবিত্ত সাধারণ পরিবারের স্বপ্নের একটা প্রতিচ্ছবি। এটি এক তরুণের জীবনের সংগ্রামের গল্প, যে ক্লাস 12-এ ফেল করেও সমাজের তাচ্ছিল্য সয়ে নিজের মনের জোরে একদিন হয়ে ওঠে একজন আইপিএস অফিসার। এই গল্পটা শুধু মনোজ কুমার শর্মার নয়, এটা সেই প্রতিটি মানুষের গল্প যারা বারবার হেরে যায় কিন্তু একটিবারও হাল ছাড়ে না। মনোজ কুমার শর্মা একটি ছোট্ট গ্রাম চম্বলের পাশের এক আজও পাড়াগার ছেলে। বাবা ছিলেন অত্যন্ত একজন লাইব্রেরিয়ান, মা ছিলেন সংসারের কাজে ব্যস্ত থাকা মহিলা, শুধুমাত্র গৃহিণী। সংসার চরম অভাব, কিন্তু সততার শিক্ষা গেঁথে গিয়েছিল মজ্জায়। স্কুলে মনোজ কখনোই ভালো ছাত্র ছিল না। খেলাধুলা, সময় নষ্ট, মজার কাজ, এগুলোতেই তার মন পড়ে থাকতো। সে পড়াশোনায় ফেল করতো বারবার। 12তম শ্রেণীতেও যখন ফেল করলো, তার চারপাশের লোক হাসতে শুরু করলো, এই ছেলে জীবনে কিছুই করতে পারবে না। কিন্তু একদিন একটা ঘটনা তার জীবন বদলে দিল। তার বাবাকে যখন অন্যায়ভাবে চাকরি থেকে সাসপেন্ড করা হলো, তখন ছোট্ট মনোজ বুঝলো, শুধু সততা নয়, ক্ষমতাও লাগে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের জন্য। সেই থেকে তার মনে জন্ম নেয় আইপিএস অফিসার হওয়ার ইচ্ছা। জীবনের প্রথম বড় ধাক্কা, একদিকে পরিবারের অভাব, অন্যদিকে নিজের ব্যর্থতা। মনোজ পড়াশোনার প্রতি মনোযোগ দেয়, কিন্তু সুযোগ নেই ভালো কোচিং করার, টাকা নেই, শহরে থাকার জায়গা নেই। সে দিল্লি যায়, কোচিং শুরু করে, কিন্তু জীবন অতটা সোজা ছিল না। অনেক কিছু কষ্ট করেও নিজের পড়ার খরচ চালায়। দিনের বেলা কারোর দোকানে কাজ করে, কখনো কাঠের মিস্ত্রির কাজ করে, রাত্রের বেলায় মোমবাতির আলোয় পড়াশোনা করে। এইভাবেই চলতে থাকে তার সংগ্রাম। একসময় তার জীবনে আসে শ্রদ্ধা যোশী, একজন মেধাবী, সৎ, সাহসী মেয়ে, যার চোখে স্বপ্ন এবং মনোজের প্রতি অগাধ বিশ্বাস। শ্রদ্ধাই তাকে প্রথম বলে, মনোজ, তুই পারবি, তুই আইপিএস হবি। এই বিশ্বাস ছিল মনোজের শক্তির অন্যতম বড় উৎস। পরপর ব্যর্থতা, কিন্তু থেমেও না যাওয়া মন। প্রথমবার ইউপিএসসি পরীক্ষায় বসে মনোজ, ফলাফল ব্যর্থতা। দ্বিতীয়বার আবার ব্যর্থতা। কিন্তু মনোজ জানতো সফলতার কোনো ম্যাজিক নয়, এটি একটানা পরিশ্রম, অধ্যবসায় ও ধৈর্যের ফল। সে আরও বেশি করে পড়তে থাকে। গরমের মধ্যে, ঝড় বৃষ্টির মধ্যে, অভাব অনটনের মধ্যেও সে বই পড়ে। নিজেকে নিজেকে প্রশ্ন করে, আমি কেন শুরু করেছিলাম এটি?
এবার তৃতীয়বার মনোজ পরীক্ষায় বসে। নিজের সবটা দিয়ে পড়েছে সে, ঘুমহীন রাত, না খেয়ে থাকা দিন, কাজের মধ্যে থেকে সময়ে বিশ্রাম নেওয়ার কোনো অবকাশ নেই, কিন্তু মনে একটাই লক্ষ্য, আইপিএস হওয়া। পরীক্ষা শেষে অপেক্ষার পালা, এবং একদিন সেই কাঙ্ক্ষিত দিন এলো। মনোজ কুমার শর্মা ইউপিএসসি পাশ করলো। সে হয়ে উঠল একজন ইউপিএস অফিসার। একজন 12 ক্লাসে ফেল করা ছেলে, যার উপর কেউ বিশ্বাস রাখেনি, সেই ছেলে এবার দেশের আইন রক্ষার শপথ নিল, একজন সত্যিকারের অফিসার। মনোজ আইপিএস হওয়ার পরও বদলে যায়নি। আজও সে সৎ, নম্র, জনসভায় নিয়োজিত। আর অফিসারের সামনে লেখা থাকে, সৎ থাকলে হার মেনে নিলে না। তোমার কোনো ব্যাকগ্রাউন্ড না থাকলেও তুমি সফল হতে পারো। এই গল্প আমাদের শেখায়, জীবন কখনো সোজা নয়, কিন্তু হার মানলে সব শেষ। মানুষ কি পড়েছে বা কোথা থেকে এসেছে সেটা বড় কথা নয়, যে কতদূর যেতে চায় সেটাই আসল। কখনো কারোর উপর বিশ্বাস হারিও না, এবং তার থেকেও বড় কথা, নিজের ওপর বিশ্বাস রেখো। মনোজ কুমার জীবনের স্বর আমাদের একটাই বার্তা দেয়, তোমার স্টার্ট ভালো না হলেও তোমার ফিনিশিং দুর্দান্ত হতে পারে, যদি তুমি লড়ে যাও, না থেমে, না ভেঙে এগিয়ে যাও। এই গল্প যদি আপনাকে একটু স্পর্শ করে থাকে, তবে জীবনের প্রতিটি হারের পরও দাঁড়িয়ে লড়তে শেখো, কারণ হয় তুমি জিতবে, না হলে শিখবে। হারার কোনো জায়গা নেই।